আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। তো এগুলো 1 কেজিতে 1000 পিস বায়োফ্লক এবং পুকুরে চাষের জন্য এগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পোনাগুলো হোম ডেলিভারি করতে পারেন। অর্থাৎ আমরা দেখা গেছে বিভিন্ন সাইজের পোনা ক্রয় করে থাকি আপনাদের সুবিধার্থে গেটিং পদ্ধতির মাধ্যমে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো দেখেন এই পোনাগুলো আমরা আজকে তুলেছি, সিলেট ডেলিভারি করা হবে। তো সেই জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। আপনারা এছাড়াও আমাদের কাছ থেকে অন্যান্য মাছের পোনা পাবেন সুলভ মূল্যে। তো প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখতেছেন তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আরও মাছ সংক্রান্ত ভিডিও দেখার জন্য। তো শিং মাছ পানির নিচু স্তরে মাছ, এ মাছ অল্প সময়ে কম জায়গায় কম খরচে চাষ করে বাজারজাত করা যায়। এ মাছ অন্যান্য মাছের তুলনায় এর মৃত্যু হার অনেক কম। তো ভিউয়ার্স, এ মাছ আপনারা 5 থেকে 6 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। তো এগুলো আমি সরাসরি দেখাচ্ছি, এগুলো হচ্ছে চাষের মাছ, এগুলো সরাসরি দেখাচ্ছি। এ মাছ আপনারা ফিট খাবারের মাধ্যমে বড় করবেন, যেমন এশিয়া ফিট, মেগা ফিট আছে 0.5, এগুলো খাওয়াবেন। তো সরাসরি দানা খাবে। দেখেন আপনাদেরকে আমি আরও মাছ তুলে দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু ড্রাম থেকে তুলে দেখাচ্ছি আমরা, মানে পরিবহনের উপযোগী পোনা একদম ড্রাম থেকে তুলে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি পোনাগুলি। তো ভিউয়ার্স দেখেন এইগুলো পোনা আমাদের চাষের উপযোগী, এগুলো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে আপনি অন্যান্য মাছের পোনা পাবেন, যেমন পাবদা, গুলশা, মাগুর, কই, মনোসেক্স তেলাপিয়া, চিতল সহ বিভিন্ন মাছের বিভিন্ন সাইজের পোনা পাবেন। তো মাছ সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। তো ভিডিওটি যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তো দেখেন আবারও পোনাগুলো দেখানোর ট্রাই করলাম।
এগুলো কিন্তু 2 ইঞ্চি সাইজ আছে আপনার মাছগুলো 19-20। দেখেন মাছগুলো 19-20, এগুলো খুব সুন্দর একটা সাইজ মাছগুলো। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো শিং মাছ চাষ সম্পর্কিত যে কোনো কিছু জানার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখেন এখন পরিশেষে দেখিয়ে দিচ্ছি আমরা কোন ড্রামে করে কিভাবে আমরা পোনাগুলো পাঠাই। দেখেন এগুলো হচ্ছে ড্রাম, ছোট ড্রাম। এগুলোতে এক এক ড্রামে আপনার 5 থেকে 6 হাজার পোনা যায়, ছোটোগুলো যেগুলো 1000 লাইনের, আর বড় পোনা আর একটু কম যায়। আপনারা চাইলে আমাদের এখানে এসেও পোনাগুলো দেখে নিতে পারেন।